Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর anuva's world-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে প্রায় 7টা মতন, কিন্তু ওয়েদার দেখে মনে হচ্ছে না। সকাল থেকে মানে কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আজকে শনিবার, অনু পাপা ডিউটি যাবে, কিন্তু আজকে কিছু রান্না করে দিচ্ছি না কালকে, কারণ আজকে একাদশী, আজ আমাদের বাড়িতে নিরামিষ। তাই এখন একটু বাটার রুটি করে দিচ্ছি এখানে।
একাদশীর জন্য প্রত্যেকবারে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই আজও হবে। সে কারণে অনুর পাপা আজ লাঞ্চটা ক্যান্টিনেই করবে বললো। আর তাই আমি ওর টিফিনের জন্য একটু এখানে স্লাইস রুটি সেঁকে নিচ্ছি, ভাবছি একটু বাটার টোস্ট করে দেবো। এর থেকে একটা রুটি আবার আমার মেয়েকে দিতে হবে খেতে, আর বাকি যে কটা থাকবে ওর পাপাকে দিয়ে দেবো না টিফিনের জন্য। তো এই 5টা টোস্টই ওর পাপা নিয়ে যাবে। অনুকে একটা দিয়ে দিয়েছি, ওর ঠাম্মি ওকে বাইরে খাইয়ে দিচ্ছে। আর আমি এইদিকে সাইডে একটু সসপ্যানে গরম জল চাপিয়েছি, কারণ প্রত্যেক দিন তো সকালে করে আমাকে একটু গ্রিন টি বানিয়ে দিতেই হয়। এটা আমার একটা বাড়তি ঝামেলা হয়ে গেছে এখন বলতে পারো। চা বানাতে আমি কোনো প্রকারেই ভালোবাসি না, মোটেই ভালোবাসি না আমি। তাই কষ্ট করে হলেও বানিয়ে দিলাম। হাতে আর কিছুটা সময় আছে ওর বেরোতে, এত কষ্ট করে চাগুলো নিয়ে এসেছে, নষ্ট করবো নাকি? তো চলো চাটা রেডি হয়ে গিয়েছে, এবার ওকে দিয়ে আসি। আমাদের এই বসার ঘরটা না একদমই আলো প্রবেশ করে না, লাইট জ্বাললেই আলো হয়। দাঁড়াও দেখি ও কী করছে। ও আচ্ছা, রেডি হচ্ছে। আর আমার রুমটা আজকে দেখো, আমি কিন্তু সকালে একদমই গোছানোর টাইম পাইনি, সোজা উঠেই চলে গেছি রান্নাঘরে। আর আজকে সারাটা দিন মানে সেই সারা রাতেও বৃষ্টি হয়েছে, আবার এই সকালেও বৃষ্টি হচ্ছে, ভালো লাগেনি কোনো কাজ করতে। তো চলো ও বেরিয়ে যাক, তারপরে আমি এসে বিছানাগুলো ঠিক করব। আর এইদিকে আমি ওর টিফিনে একটু বাটার টোস্ট দিয়েছি, আর সাথে একটু আপেল ছিল, আপেল টুকরো করে কেটে দিয়েছি। কারণ অন্যান্য দিন হলে ডিম সেদ্ধ দিই বা কলা যদি থাকে কলা দিই, কিন্তু বা কলা না থাকলেও ক্যান্টিনে কলা নিয়ে নেয়, আমি রুটি আর ডিম সেদ্ধটা প্রায় দিয়ে দিই। কিন্তু আজকে ডিম সেদ্ধ দিতে পারলাম না, সেই কারণে একটু আপেল দিলাম। আর ওকে বললাম যে শশা আছে, একটু শশা দেবো কিনা, ও বললো দিয়ে দিতে, তাই একটু শশাও আবার দিয়ে দিলাম। আজকে বাবুর ব্রেকফাস্টটা একটু হেলদি হয়ে গেল, অন্যান্য দিন তো তেলে ভাজা পোড়া থাকেই, তো থাক না, একটু টেস্ট একটু আলাদা করাই যেতেই পারে, তাই না?
এই যে টিফিনও রেডি, এবার দিয়ে আসি, দাঁড়াও, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, বেরিয়ে পড়েছে, দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো অনবরত বৃষ্টি হয়েই চলেছে, একটুও ছাড়েনি। কতবার করে বললাম অনুর পাপাকে যে রেনকোটটা পরে যাও, নাহলে ভিজে যাবে, কিন্তু না, সে পরবে না, পরলে নাকি তাকে গরম লাগে, তাই সে ছাতা নিয়েই যাবে। আমি এখানে রান্নাঘরের গ্রিলটার কাছে দাঁড়িয়ে আছি, অনুর পাপা আমাদের ওই ফ্রন্ট ডোরের গ্রিলটা দিয়ে বেরোবে, এখনও বেরোয়নি। দেখো মেয়ের সাথে মশকরা করছে, টাটা করছে, হামি খাচ্ছে, তারপরে বেরোবে।
এরকম বৃষ্টির ওয়েদারে সারাদিন বৃষ্টি হতে থাকলে কার কি খেতে ভালো লাগে জানি না, আমার কিন্তু এরকম বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে ভালো লাগে খুব। আমাদের বাড়িতে খিচুড়ি সেরকম হয় না, তবে আজ একবার বলে দেখবো বানানো হয় কিনা। ওই দেখো, ওইদিকে বাপ আর বেটিতে মেলে এতক্ষণ মশকরা চলছিল, এই জাস্ট বেরোলো। এইভাবে এক হাতে ছাতা ধরে এক হাতে সাইকেলের হ্যান্ডেল ধরে চালাতে অসুবিধা হয় কিনা বলুন তো? তাহলে আমি রেনকোটটা নিয়ে যেতে কি খুব একটা ভুল বলেছিলাম? কিন্তু শুনবে না কথা। আর আমার মেয়ে কীভাবে রুটি খেয়েছে দেখো, মিডিলের ওই রুটির অংশটা নরম হয়, তাই ওটাই ওকে মানে কেটে কেটে খাওয়ানো হয়েছে, বাকি আর ও খায়নি, ধারেরগুলো রেখে দিয়েছে। আর আজকে আমিও একটু বাটার টোস্ট আর একটু হরলিক্স বানিয়ে নিয়েছি ব্রেকফাস্ট করবো বলে, কারণ রুটিটা অনেক দিন হলো ফ্রিজে ছিল, তাই ভাবলাম যে আজকে পুরো প্যাকেটটাই করে ফেলি। আর এইদিকে বৃষ্টি হচ্ছে বলে মেয়েও একদম বাইরে বেরোতে পারেনি, তাই ও খুব ঝামেলা করছিল, তাই নানা রকম জিনিস দিয়ে ওকেও ব্যস্ত রাখতে হচ্ছে এখন।
আচ্ছা, এটা কোথায় গান শোনে বলো? এটা খুলছো না, এই যে হেডফোনের এই জিনিসগুলোকে শুধু বারবার করে খুলবে, বারবার করে খুলবে, না বলা সত্ত্বেও শুনবে না। এটা করে কি পাও না, আবার ঝগড়া করছে, ওই দেখছো, রেখে দাও। মামা এটা কোথায় নেয়? কানে নেয়? কিরম নেয়? কানে কেমন নেয় গান শোনার জন্য? কেমন কেমন নেয়? এটা খায় না, খায় না, এটা খায় না, এটা কানে গান শোনে। কেমন নেয়, কেমন নেয় রে? আবার খায়। হ্যাঁ, এটা খেতে নেই বলছি। আরে না রে বাবা, আরে এটা খেতে নেই। খুলে নেবো এবারে, খুলে নেবো। এই দাও আমাকে, দাও দাও দাও। ওস্তাদ করে যাচ্ছে দেখো। হ্যাঁ খিচুড়ি খাবো, খিচুড়ি, খিচুড়ি খাবো নি, খিচুড়ি খাবো আজকে। দাও, এই তো ভালো মেয়ে, দিয়ে দাও এবার গলা থেকে খুলে।
তো ফাইনালি মনে মনে যেটা ইচ্ছে করছিল সেটা পূরণ হলো। আজকে বাড়িতে খিচুড়ি হয়েছে, দিদিভাই বানিয়েছে, কিন্তু অনুর কথা একদমই মনে ছিল না। আমি বসে বসে একটু টিভি দেখছিলাম, হঠাৎ করে ওর কথা মনে পড়তে আমি চলে এসেছি রান্নাঘরে। একটু ক্যাপসিকাম, সয়াবিন আর টমেটো দিয়ে আর ডাল চাল দিয়ে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে ওর মানে একটু খিচুড়ি বানিয়ে দিচ্ছি ওর জন্য। বাকি সবজিগুলো সবই আমাদের খিচুড়িতে দেওয়া হয়ে গেছে, যেমন ধরো গাজর, বিনস, ফুলকপি। ওর কথা যেহেতু মনে ছিল না তাই এইটুকু দিয়েই করে এখন ওকে খাইয়ে দিচ্ছি।
এখনও আমার কিন্তু স্নান কমপ্লিট হয়নি, ওকে খাইয়ে আমি যাবো স্নানে, তারপর আমার খাওয়া। হাই যা পা করা হয়েছে মনে হয়।
Hey, his leg got stuck in that one. Leg is stuck in that. Steve, are you okay? Steve?
Chair, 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 chair ला लो, chair ला लो ना।
Oof, that was bad. नजर लग गई थी।
Are you okay?
যাও, জল ভরো, জল গরম হয়েছে।
অনুকে খাইয়ে আমি নিজে এখন স্নান করে এসে খেতে বসে পড়েছি, আর খুব মজার সাথেই খাচ্ছিলাম, সেটা তোমরা আমার হাসি দেখেই বুঝতে পারবে। আর সাথে দেখছিলাম ইন্ডিয়াস বেস্ট ডান্সার টিভিতে চলছিল, কিন্তু একটু মুখটা কুঁচকে গেল, কারণ খিচুড়ির সাথে একটু মাছ ভাজা না হলে ঠিক জমে না, তো ওটারই একটু অভাব ছিল। আজকে খিচুড়ির সাথে হয়েছে খিচুড়ি আর ওই আলুর দম, একটু বেগুন ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু সময় হয়নি আর তাই করিনি। আজ বহুদিন পর খিচুড়ি খাচ্ছি, তাই একটু বেশি পরিমাণে নিয়েছি। আর অনুও আজকে দেখলাম খিচুড়িটা বেশ অনেকটা পরিমাণে খেয়েছে অন্যান্য দিনের খাবারের তুলনায়। এই বৃষ্টির দিনে তোমরা কারা কারা আজকে খিচুড়ি খেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের খিচুড়িটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আজকে অনুর কী হয়েছে সারাদিন জানি না, একটা টমেটো নিয়েই পড়ে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একবার। কি করবো টমেটো? টমেটো কি করবো? আজকে খালি টমেটো খাচ্ছে, এটা কাটতে পারিনি, কাটাটা থাকলে খেয়ে নিত। যাও চলে যাও, সেখানে গিয়ে বসো, আমি খেয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা বল নয়, ও আর নিবে নি ওটা। আচ্ছা চলে যাও, চলে যাও, চলে যাও, চলে। খাওয়া দাওয়া কমপ্লিট, অনু আসবে ওঠে। ও মা, আর দেখো ওপরে সব ভিজে জামা কাপড়গুলো মেলে রেখেছে, মানে কালকে যে জামা কাপড়গুলো ভিজেছিল তো আজকে কমফোর্ট দিয়ে ধুয়ে দিয়েছি। সিঁড়ির দরজার কাছে ওগুলো মেলা আছে, আর কিছু এই যে এখানে আছে, জল ছড়িয়ে গিয়েছে, সেই জন্য খাটের স্ট্যান্ডে এসে মেলে দিয়েছি। এই তো, এই হাই করে দাও, হাই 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 করছে, দেখো হাই করছে, হাই হাই করো। কত কি শিখে গেছে অনু। ওকে চলো এবার একটু ঘুমাই।
এখন প্রায় সন্ধ্যে 7টা বা 7:30টার মতন বাজে। অনুর পাপা বাড়ি ফিরে চলে এসেছে। আর এদিকে এরা দুই ভাই বোন এই বলটা নিয়ে এখন খেলাধুলা করছে। এই বলটা আমি অনেকদিন আগেই কিনে নিয়ে এসেছিলাম। মনে পড়ে একবার অনুকে নিয়ে আমি পার্কে গিয়েছিলাম, সেই দিন একটি ছোট্ট ছেলে একটা বল নিয়ে অনুর কাছে এসেছিল খেলতে, আর অনু খুব আগ্রহী ছিল বলটা নিয়ে খেলার জন্য। আর এমনিতেও ছোটো ছোটো ছেলেরা দেখি বিকেলবেলা পার্কে গিয়ে একটা করে বল নিয়ে খেলে। তো তার পরের দিনই অনুর পাপা এই বলটা এনে দিয়েছিল। আর আমি খুব সযত্নে অনুর মানে এই বলটাকে গুছিয়ে রেখেছি। যখন অনু একটু আস্তে আস্তে বড় হবে, মানে এখন যেমন একটু বলটা নিয়ে খেলতে শিখেছে, তো এখন যদি কোনো দিন পার্কে যাই তাহলে এই বলটা নিয়ে যাব, সেই জন্য গুছিয়ে রেখেছি। আর খাটের ওই নিচটাতে জায়গাটা এতটাই মানে ছোট স্পেস, তো ওখানে খেলতে অসুবিধা হচ্ছিলো, তাই অনুর পাপা ওদেরকে আবার বেডে তুলে দিল খেলার জন্য, সাথে ওর পাপাও যোগ দিল খেলাধুলা করার জন্য।
আমাকে ও নিচে ফেললাটা কি হতো?
হায় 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 হায়, যা,
দাদাকে দে, দাদাকে দে। এই তো, এই তো, এই তো।
আরে
কোরমন্ডল ভালো বাবু হে।
আরে একজন শুদ্ধ পড়ে যাচ্ছে দেখো।
এই তো জাবাস জাবাস, এই তো দাদা জাবাস, এই তো, এই জাবাস জাবাস জাবাস।
বল ফিকে দেখো কেমন। ডিউটি থেকে ফিরে মেয়ের সাথে বাবার এই খেলাধুলা ঘোরাফেরা তো চলতেই থাকে। তো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা আমাকে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, মানে আমার ব্লগটা দেখছো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।